নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, সকাল এখন নটা। তিন চার দিন আগে ওয়ালমার্ট থেকে একটা গদির অর্ডার করেছিলাম, তো গতকাল রাতে ডেলিভারি দিয়ে গেছিলো। কিন্তু এত ভারী জানেন, আমি কিছুতেই কালকে রাতে এটাকে নড়াতে পারিনি। আর ওর বাবার দেখলাম কাল অনেক রাত অবধি অফিসের কাজ ছিল, তাই ওকেও বলতে পারিনি যে ওটাকে একটু ঘরে তুলে এনে রাখার জন্য। সারা রাত ওটা বাইরেই ছিল, ভয় পাচ্ছিলাম একটু বৃষ্টির, কিন্তু বৃষ্টি আর আসেনি। এই সকালবেলাতে খালি আছে, তাই ওকে বললাম একটু ভেতরে এনে দাও, কিন্তু প্রচণ্ড ভারী।
অ্যাটলিস্ট সত্তর আশি কেজি ওজন হবে।
সত্তর আশি কেজি ওজন হবে এটার, সত্তর আশি কেজি ওজন বোধ হয় জানেন।
হ্যাঁ।
কাল ওকে ঠেলে চৌকাট অবধি আমি আনতে পারিনি, যেমন ছিল রাত্রিবেলাতে সেখানেই ওইভাবে রেখেছিলাম। দাঁড়ান একটুখানি আপনাদের নিয়ে বাইরে যাই, কারণ আজকের ওয়েদারটা অপূর্ব সুন্দর। একদম বসন্তকালের যেমন আবহাওয়া হয় অবিকল তেমন, না খুব গরম না খুব ঠান্ডা, বেশ সুন্দর হালকা হালকা বেশ হাওয়াও দিচ্ছে। আজকে গলিতে অনেকগুলো গাড়ি, আমার পাশের বাড়িতে বন্ধুর বাড়িতে মনে হচ্ছে রাত্রিবেলা বন্ধুবান্ধবরা এসেছিল, তারা হয়তো রাতেই থেকে গেছে। শনি রবিবারটা বড় যেন চারিদিকটা নিস্তব্ধ লাগে। অন্যান্য দিনগুলোতে তবু বাচ্চারা যখন স্কুলে যায় অল্প আওয়াজ পাওয়া যায়, কিন্তু শনি রবিবার তো স্কুল ছুটি, অফিস ছুটি, চারিদিকটা ওই জন্য বড় বেশি নিঝুম লাগে। বাচ্চাদেরকে আজকে ভাবছি একটু স্ট্রবেরি প্যানকেক করে দিই, অনেক দিন হয়ে গেল বানাইনি। তো মেহা সকালবেলা তো উঠে বলছে আজ একটু প্যানকেক বানাও মা। তো ভাবলাম তাহলে আর শুধু শুধু কেন প্যানকেক বানাই, একটুখানি স্ট্রবেরি মিশিয়ে দিই। প্যানকেকের মিক্স পাওয়া যায় এখানে দোকানে, ওটা শুধু একটু নিয়ে এসেছি। একটু দুধ, একটা ডিম আর একটুখানি স্ট্রবেরি একসঙ্গে মিশিয়ে ছোটো ছোটো করে ওই জন্য প্যানকেক বানিয়ে দিলাম। আজকে যে গদিটা নিয়ে এসেছি এটা ওপরের ঘরের একটা খাটের জন্য। চিন্তা হচ্ছে এবার ওটাকে তুলব কী করে। চারজনে মিলে অনেক যুদ্ধ করে এটাকে ওপরের ঘরে তুলে এনেছি। আপনাদের হয়তো খেয়াল আছে এই ঘরটাতে গদি একটা কিন্তু ছিল, কিন্তু গত বছর যখন পাশের ঘরটা একটা মেহার জন্য খাট অর্ডার করি, তখন এই ঘর থেকে গদিটা নিয়ে গিয়ে ওর খাটে তখন দিয়েছিলাম। খুব সুন্দর ওটা সেটও হয়ে গেছে। আর তখন থেকে এই ঘরের এই খাটটা এমনভাবেই পড়ে আছে। আসলে লোক নেই তো ঘরে, সেরকম চারটে মাত্র লোক, এই ঘরটা একদমই সেরকম ব্যবহার হয় না, গেস্ট রুম হিসাবেই পড়ে থাকে। কখনো বন্ধুবান্ধবরা কেউ এলে তারা শুধু থাকে। কিছুদিন আগে তাই তখন ওর বাবাকে বলছিলাম যে এই ঘরটার জন্য একটা ম্যাট্রেস নিয়ে নিই, তাহলে ঘরটা বেশ সুন্দর ব্যবহার হবে। তোর বাবা বললো ঠিক আছে তাহলে দেখে শুনে একটা নিও। এদেশে এক কাণ্ড জানেন, খাটের থেকে আবার এদেশে গদির দাম বেশি। এই ঘরের যে খাটটা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর খাটটা, দাম নিয়েছিল দুশো ডলার। দুশো ডলার মানে প্রায় ধরুন ওই ষোলো হাজার টাকা। কিন্তু এই গদিটির দাম নিয়েছে তিনশো আশি ডলার। তিনশো আশি ডলার মানে প্রায় ধরুন তিরিশ হাজার টাকা। একটু দেখে শুনে নিলে এদেশে খাট বেশ সস্তাতেই পাওয়া যায় জানেন, কিন্তু গদির দাম হয় মারাত্মক বেশি। গদির ব্যাপারে এদেশের মানুষ প্রচণ্ড খুঁতখুঁতে জানেন, লোকজনের নাকি ঘুম আসে না গদির কারণে। আমরা প্রথমবার যখন এদেশে আসি, মাসখানেক তো কোম্পানি থেকে অ্যাকোমোডেশন পেয়েছিলাম একটা খুব সুন্দর অ্যাপার্টমেন্টে। তারপরে যখন আমরা আমাদের নিজেদের ফ্ল্যাটে উঠলাম, তখন তো একটা খাট আর গদি নিজেদেরকে কিনতে হবে, তো একটি দোকানে গেছিলাম। সেখানে গিয়েই প্রথম দেখেছিলাম যে খাটের থেকেও এদেশে গদির দাম হয় অনেক বেশি।
খাটটির দাম পড়েছিল তিনশো ডলার, কিন্তু গদিটির দাম পড়েছিল পাঁচশো ডলার। তবে গদিটি ছিল ভারী সুন্দর। তখনই জেনেছিলাম এদেশে কত রকমের গদি পাওয়া যায়। আমাদের খাটটি পছন্দ করার পরে যখন ওনাকে বলি যে এই খাটটার জন্য একটি গদি দেখান, তিনি আমাদের এত প্রশ্ন করেছিলেন আমরা পুরো অবাক হয়ে গেছিলাম। হাইব্রিড ম্যাট্রেস নেবে নাকি মেমোরি ফোমের ম্যাট্রেস নেবে, নেক সাপোর্ট চাই না হিপ সাপোর্ট চাই, নরম গদি না শক্ত গদি না মাঝারি ধরনের, এত প্রশ্ন সব কিছু শুনে আমরা বলেছিলাম যে যেটা খুব শক্ত হবে সেরকম ধরনের একটা আমাদের ম্যাট্রেস দিন। তো তখন উনি বলেছিলেন আচ্ছা তাহলে তোমাদের কয়েল হাইব্রিড ম্যাট্রেস দরকার। তো সেটাই নিয়ে এসেছিলাম। খুব ভালো দিয়েছিল না ম্যাট্রেসটা, আজ প্রায় আট দশ বছর হয়ে গেল ওটাই ব্যবহার করছি। আসলে আমাদের শক্ত গদি পছন্দ করার কারণ হলো, আমরা এদেশে আসার পরে মাসখানেক মতো যে অ্যাপার্টমেন্টে ছিলাম, কোম্পানি থেকে যেটা অ্যাকোমোডেশনে দিয়েছিল, সেখানে আমাদের যে বিছানাগুলো ছিল এত নরম জানেন, আমি আজ অবধি কখনো অত নরম বিছানায় শুইনি। পুরো একদম সেই সিনেমাতে যেরকম বিছানাগুলো দেখায় সেরকম। তো প্রথম দু চার দিন তো অসম্ভব ভালো লাগলো, খালি একটাই অসুবিধা, যদি কারোর ওজন একটু বেশি হয় সে অনেকটা ভেতরের দিকে তখন ঢুকে যাবে। মানে আমি যেমন রাত্রিবেলা কিছুতেই পাশ ফিরতে পারতাম না, এত নিচে নেমে যেতাম, আমাকে উঠে বসতে হতো, দিয়ে আবার অন্যদিকে পাশ ফিরে শুতে হতো। মেহা খুব সহজেই এদিক ওদিক করে ফেলতে পারত। যখন এই গদিটাতে শুতে আসতাম মনে হতো খানিকটা বোধহয় তুলোর স্তূপের ওপরে শুলাম। প্রথম এক সপ্তাহ মতো খুব ভালো লেগেছিল, কিন্তু তারপর থেকে শুরু হলো প্রচণ্ড কোমরের যন্ত্রণা আর ঘাড়ের যন্ত্রণা। দিন দশেক মতো শুয়েছিলাম, তারপরে সোফায় শুতে শুরু করেছিলাম। দিন কুড়ি মতো সোফায় শোয়ার পরে যখন নিজেদের অ্যাপার্টমেন্টে এলাম, খাট বিছানা কিনতে যাওয়ার সময় ঠিক হলো যে খুব শক্ত গোছের ম্যাট্রেস নিতে হবে, না হলে আমাদের দুজনের মধ্যে কেউই ওই বিছানায় তাহলে আর ঘুমাতে পারবো না। তো দোকানদারকে গিয়ে যখন ওনাকে বললাম, উনি তখন আমাদেরকে ওই হাইব্রিড ম্যাট্রেস দিয়েছিলেন। ব্যাস, এদিকে গদি পাতা হয়ে গেছে। গদিটা যখন এসেছিল কীরকম একটা সরু বক্সের মধ্যে এসেছিল বলুন, কিন্তু যখন ওটাকে কাটা হলো দেখুন এই এত বড় একটা ম্যাট্রেস তৈরি হয়ে গেল। পুরো আসলে বাতাসটা বার করে দেয়া থাকে, কিন্তু এখানে হয়ে গেছে একটা বড় সমস্যা। তখন থেকে আমি আর ওর বাবা তাই আলোচনা করছি যে এটা কি সাইজের এলো। যে সাইজের আমাদের খাটটা কুইন সাইজের, কিন্তু এটা এসেছে একটা ফুল সাইজের ম্যাট্রেস। এবার কাণ্ডখানা ভাবুন, গোটাটা খুলে নেবার পরে এখন দেখতে পাচ্ছি ছোট সাইজের ম্যাট্রেস পাঠিয়েছে ওয়ালমার্ট থেকে। এবার খোলা তো হয়ে গেছে, এবার ফেরত দেবার জন্য আবার ম্যাট্রেসটাকে আগের মতো জায়গায় এনে এই বাক্সটার মধ্যে পুরতে হবে, তারপরে ওদেরকে ফেরত দিতে হবে। কিন্তু এই ম্যাট্রেস থেকে কীভাবে আবার বাতাসটাকে বার করে আগের মতো ছোট করে ফেরত দেবো তাও তো জানি না। বেশ খানিকক্ষণ এদিক ওদিক খোঁজখবর করার পরে ওর বাবা জানতে পারল যে এই ম্যাট্রেসগুলোকে আবার নাকি আগের মতনই ছোট করে ফেলা সম্ভব, কিন্তু তার জন্য আলাদা আবার ভ্যাকিউম সিল প্যাকেট কিনতে হবে। ওর বাবা গেল আবার ওই ওয়ালমার্টেই, ওখান থেকে ভ্যাকিউম সিল প্যাকেট কিনে এনে তার মধ্যে ম্যাট্রেসটাকে পুড়ে তারপর ফেরত দেবো। আগে একটুখানি সবাই খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কাজে লাগা হবে। আজ দুপুরে করেছি একটু আলু পোস্ত, আর এদিকে ফুলকপি, ক্যাপসিকাম, আলু, গাজর সমস্ত কিছু দিয়ে একটা পাতলা করে ঝোল।
এই যে ওর বাবা এই প্যাকেটটা কিনে এনেছে, এই প্যাকেটটা দিয়ে নাকি ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে টেনে ওর ভেতর থেকে হাওয়াটাকে বার করতে হবে। কিন্তু বলে দিয়েছে আমি আর পারবো না, আমার কাজকর্ম প্রচুর বাকি, তুমি ধীরে সুস্থে করো, তারপর আমি ফেরত দিয়ে আসবো। চলুন, প্যাকেট যখন এনে দিয়েইছে ধীরে সুস্থে আস্তে আস্তে চেষ্টা করি, ফেরত তো দিতেই হবে বলুন, এই এত টাকা দাম ম্যাট্রেসটার, ফেরত দিয়ে আবার একটা বড় সাইজের কিনবো। এতগুলো টাকা ঘরে আটকে রেখেও তো লাভ নেই। তবে হয়েছেও কি সুন্দর দেখুন, একটু যদি সাইজটা বড় হতো তাহলেই সুন্দর হয়ে যেত। তবে আর একটাও যেটা সমস্যা হলো, ওর বাবা বলছে এই ম্যাট্রেসটা নাকি ওনারা এসে নিয়ে যাবেন না, এটাকে আমাদেরকে গিয়ে দোকানে ফেরত দিয়ে আসতে হবে। শুনেই তো মনটা খারাপ হয়ে গেল, কারণ এখানে হেভি জিনিসপত্র যখন ফেরত দেবার হয় তখন দোকান থেকেই এগুলোকে রিটার্ন নিয়ে যাবার ব্যবস্থা করেন, কিন্তু এই ম্যাট্রেসটার ক্ষেত্রে নাকি নেই। গাড়ির ট্রাঙ্কটাতে এত বড় ম্যাট্রেসটা ধরবে বলেও তো মনে হয় না। যে ঘরটাতে এখন নতুন এই গদিটা পাতার জন্য এসেছি, ওই ঘরটা একদম রাস্তার উপরেই, জানলাটা দিয়ে তাই বাইরেটা এখন দেখছি। এই জানলাটা দিয়ে দেখলে রাস্তাটার ওই অনেকটা দূর পর্যন্ত দেখা যায়। দেখুন, একা একা কভারটা পরাতে পারবো না, মেহাকে ডেকেছি তাই অপেক্ষা করছি। এই যে ও তো এসে দেখে হেসে অস্থির যে কী কাণ্ডখানা হলো। দাঁড়ান এবার প্যাকেটটা খুলি, দেখি এটার ভেতরে কি আছে। এমন অভিজ্ঞতা তো এর আগে কখনো হয়নি। খুললে প্যাকেটটা বুঝতে পারবো ভেতরে কি কি আছে আর তারপরে কি করতে হবে। আমাদের দেশে যে মোটা প্লাস্টিকটা হয় ওই রকমই একটা মোটা প্লাস্টিকের কভার দিয়েছে আর কটা দড়ি দিয়েছে, যাতে গদিটাকে রোল করে নিয়ে তারপরে বেঁধে নেওয়া যায়। আর এখানে এই যে প্লাস্টিকের যে কভারটা দিয়েছে, ওখানে যে ভ্যাকিউমটা বসাতে হবে ওখানে এটা মুখটা। এই কভারটার দাম নিয়েছে মেহার বাবা বলল পঁচিশ ডলার মতো। পঁচিশ ডলার মানে প্রায় ধরুন ওই দু হাজার টাকা। খাবার দাবার রাখার জন্য যেমন আমরা জিপলক ব্যাগ ব্যবহার করি, এটাও অবিকল একদম তাই, কিন্তু সাইজটা অনেক বড়, একটা গোটা গদি ঢুকে যাবে। ধান এবার এটা কোনটা সোজা উল্টো একটু খুঁজে নিই। ওর বাবা আবার রেগে গিয়ে সবথেকে বড় সাইজটাই নিয়ে চলে এসেছে, যে কভার যেন আবার না ছোটো পড়ে যায় গদির কাছে। তবে মেহার আবার একদমই ইচ্ছা নয় যে গদিটা আমরা ফেরত দিই, ওর আবার ভারী পছন্দ হয়েছে। নতুন বাড়িতে জিনিসপত্র এলে ছেলেমেয়েরা তো এমনিতেই খুশি হয়, তার মধ্যে আবার ফেরত দেবার যেই কথা উঠেছে সঙ্গে সঙ্গে ওর মনটা একটু দুঃখী হয়ে গেল। আমি তাই ওকে বলছি নেমে আয় বাবা, এক্ষুনি হাতে পায়ে দাগ পড়ে যাবে, সাদা গদি ফেরত নেবে না, আর এক কাণ্ড হবে। ঠিক সাইজের যখন গদিটা আসবে তখন আবার ব্যবহার করো। জিপলকের মতো যে জিপটা ছিল ওটাকে খুলেছি, আর ভ্যাকিউম ক্লিনারটাকেও আধ ঘন্টা হলো চার্জে বসিয়ে এসেছি, কারণ এবার ওই ভ্যাকিউম ক্লিনার দিয়েই এর ভেতরের বাতাসটাকে টেনে বার করতে হবে। দাঁড়ান এবার আমরা দুজনে মা মেয়েতে মিলে এই গদিটার কভারটাকে পরাই, দিয়ে জিপটাকে আটকে তারপরে দেখবো ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে গদিটার এই ভেতর থেকে বাতাসটা টানানো যায় নাকি।
ব্যাস, ম্যাট্রেসটাকে এবার প্যাকেটের মধ্যে পুরে দিয়েছি। এবার জিপলকটাকে সুন্দর করে আটকে দিতে হবে, যাতে বাইরে থেকে আর কোনো বাতাস ভেতরে না যেতে পারে। আর ভেতরে যতটুকু বাতাস আছে সেটাকে এবার টানিয়ে নিতে হবে। এই কাজটি একটুখানি সময় সাপেক্ষ, একটু ধৈর্য ধরে করতে হবে। তো হয়ে গেছে এটা। এই যে এবার মুখটা খুলে দিলাম, দিয়ে এবার ভ্যাকিউম ক্লিনার দিয়ে ভেতরে বাতাসটাকে টানাবো। ভেতর থেকে বাতাসটা বেশ টানছেও, তবে একটু ধীরে, মনে হচ্ছে অনেকক্ষণই সময় লাগবে। তবে দেখুন আস্তে আস্তে প্যাকেটটা একদম ম্যাট্রেসের সঙ্গে লেগে গেছে। এবার আস্তে আস্তে ম্যাট্রেসের ভেতরে যতটা বাতাস আছে সেটাকে এবার বার করতে হবে। অনেক খোঁজাখুঁজির পরে যখন একটা জিনিস পছন্দ করে বাড়িতে যখন আসে আর তারপরে তাতে যখন একটু খুঁত বেরিয়ে যায়, মনটা সকলেরই তখন খারাপই হয়ে যায়। অনলাইনে জিনিসপত্র কেনার সুবিধাও আছে যেমন ঠিকই, কিছু অসুবিধাও আছে। দেখুন দোকানে গিয়ে যদি একটু দেখে শুনে গদিটা কিনতাম তাহলে হয়তো এই সাইজের গণ্ডগোলটা আর হতো না। সেই সকাল থেকে পড়ে আছি সকলে মিলে এই গদিটা নিয়ে, কিন্তু দিনের শেষে যাবে এটা রিটার্ন। ব্যাস হয়ে গেছে। এবার এই দড়িটাকে দিয়ে ভালো করে এটা মুড়িয়ে দেবো। শনিবার মানেই দিনের বেশিরভাগ সময়টা কাটতে থাকে ঘর দোর, আসবাবপত্র, বাসনপত্র বা গাড়ি পরিষ্কারের জন্য। গাড়ির ভেতরটা এত নোংরা হয়েছে, ওর বাবা বলল দাঁড়াও একটুখানি পরিষ্কার করে দিই। আজকে ভাবছি আমাদের বাড়ির সামনে সেই যে পাড়ার চায়ের দোকানটা আছে ওখানে যাব বিকালে চা খেতে, ছেলে মেয়েদেরকেও একটুখানি ঘুরিয়ে আনবো। এই যে চলে এসেছি আমরা আমাদের পাড়ার সেই একমাত্র চায়ের দোকানটাতে। এখানে দুধ চা তো সেরকম কোথাও পাওয়া যায় না, কিন্তু এই দোকানটাতে দুধ চা পাওয়া যায়, তাই মাঝে মাঝে আমরা এখানে চলে আসি। চলুন ভেতরে যাই। দুধ চায়ের সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন রকমের বোবা টি, সিঙ্গারা, এগ প্যাটিস, তারপরে র্যাপ, বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। আমরা একটু করে দুধ চা নিয়েছি, আর ছেলে মেয়েদের জন্য নেওয়া হয়েছে একটা রোল। এখানে রোলকে আবার বলে র্যাপ, তবে সাইজটা বেশ বড় হয়। একটা নেওয়া হয়েছে, দু ভাই বোন ভাগ করে খেয়ে নেব। আজকের আবহাওয়াটা সুন্দর হবার জন্য অনেক দিন পর সন্ধেবেলায় সকলে মিলে বেরানো হলো, নাহলে বৃষ্টি বৃষ্টি শীত শীত করে তো একদম বেরানোই যেত না। ওদের র্যাপটা দিয়ে দিয়েছে, আমাদের চাটা এখনও দেননি, আমরা অপেক্ষা করছি। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।